একদিন এক পিপাসার্ত মুসাফির কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে এক নারী কুয়া থেকে পানি তুলছিল। সে মুসাফির নারীকে বলল, আমাকে একটু পানি পান করাও। তখন সে নারী মুসাফিরকে পানি পান করালো। পানি পান শেষে মুসাফির নারীকে বলল, আমাকে মেয়েদের চালাকি সম্পর্কে কিছু একটা বলো তো। হঠাৎ ওই নারীটি জোরে জোরে চিৎকার করে বলতে লাগল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসাফির বলল, চুপ হয়ে যাও, নয়তো লোকজন আমাকে ভুল বুঝবে। সে নারী নিজের উপরে পানি ছিটানো শুরু করল এবং জোরে জোরে চিৎকার করতে থাকল। এরই মধ্যে সেখানে লোকজন জড়ো হয়ে গেল এবং জিজ্ঞাসা করল, কি হয়েছে? ওই নারী বলল, আমি কুয়াতে পড়ে গিয়েছিলাম, এই লোক আমাকে কুয়া থেকে উদ্ধার করেছে। তখন লোকজনেরা মুসাফিরের অনেক প্রশংসা করল। নারী তখন মুসাফিরের কানে কানে বলল, যদি তুমি মেয়েদেরকে কষ্ট দাও তাহলে তোমার সুখ শান্তি সবকিছু সে কেড়ে নিবে, আর যদি তুমি তোমার নারীকে সুখে রাখো তাহলে সে তোমাকে মৃত্যুর দুয়ার থেকেও বাঁচিয়ে আনবে।